দীর্ঘদিনের বেহাল রাস্তার দাবি নিয়ে আন্দোলনে নামতে চলেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ও হেমতাবাদ ব্লকের অন্তর্গত কালিয়াগঞ্জ কলেজ থেকে শেরগ্রাম, দাসিয়া, অনন্তপুর, কুকড়ামণি, বিদিশোল, কৃষ্ণবাটি, ঘাগড়া, ভেলাই, সাদিপুর বেহাল রাস্তার ভুক্তভোগী মানুষরা বৃহত্তর আন্দোলনের হুমকির ডাক দিলেন।
কলেজ পাড়া থেকে জামাদার পাড়া পর্যন্ত, কলেজ মোড় থেকে জামাদার পাড়া পর্যন্ত যে রাস্তার বেহাল দশা আমাদের, এই বেহাল দশার প্রতিবাদে আমরা সবাই আজকে একজোট হয়েছি, সমবেত হয়েছি। আমাদের একটা সামনে ডেপুটেশনের কর্মসূচি চলছে, সেই কর্মসূচিটা আমরা আমাদের ডিএম সাহেব এবং আমাদের যে জেলা পরিষদের যে আমাদের কি বলবো জেলা পরিষদের থেকে সভাধিপতি, ওনাদের কাছে আমরা আমাদের ডেপুটেশন ডেটটা পেলেই আমরা একটা বৃহত্তর আন্দোলনে নামতে চলেছি আমাদের এই মানে বেহাল রাস্তাটার জন্য।
আচ্ছা, রাস্তা যে এত খারাপ হয়েছে সেটাতে আমরা কি সন্তুষ্ট? মানে কতটা খারাপ আপনাদের পরিস্থিতি যাচ্ছে?
এতটাই খারাপ যেটা ভাষায় প্রকাশ করা যায় না, যেখানে আমাদের গর্ভবতী মহিলাদের নিয়ে যেতে প্রচণ্ড কষ্ট হয় এবং প্রচুর ছাত্রছাত্রীরা আমাদের কালিয়াগঞ্জে পড়াশোনা করতে যায়, তাদের কঠিন খারাপ দশা।
আর যারা যারা হাজিরি করে দিনে মজুর, তাদের কিরকম অবস্থা?
হ্যাঁ, এবং প্রচুর লোক দিন হাজিরা করতে আমাদের কালিয়াগঞ্জে যায়, যাদের লেবারের সঙ্গে যুক্ত যারা।
হ্যাঁ, আচ্ছা
এবং কি বাইরে থেকে অনেকে তো সম্বন্ধও দিতে চায় না। এই যে ছেলে মেয়েদের যে মানে ম্যারিড লাইফ আছে, হ্যাঁ, বাইরে থেকে ছেলে মানে সম্বন্ধে এলে অ্যাভয়েড করছে ওরা এই রাস্তার জন্য।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের মনে আছে কতদিন আগে রাস্তাটা ঠিক হয়েছিল?
প্রায় দশ বারো চোদ্দ বছর আগে রাস্তা, তারপর থেকে আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নেই।
তারপর থেকে কোনো খোঁজ খবর নেই না?
এমন আমরা বহু চেষ্টা করেছি, যত রকম প্রশাসন লেভেলে সবাইকে আমরা জানিয়েছি, কাজের কাজ কিছুই হয়নি, শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি।
আচ্ছা, আর ভোট নেওয়ার আগে বা অন্য কিছু মানে কেউ বলেছিলেন যে রাস্তাটা ঠিক হবে কয়েকদিন পর?
হ্যাঁ, প্রতিবার প্রতিশ্রুতি, এই হয়ে যাচ্ছে, ভোট এলেই রাস্তা হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, এই ভোটের পরেই হয়ে যাবে, আজও হচ্ছে।
আচ্ছা, তো রাস্তাটা কোন কোন ব্লকের মধ্যে পড়ছে একটু বলে দেবেন?
ব্লক বলতে কালিয়াগঞ্জ, হেমতাবাদ, বাস এই দুটো ব্লকের মধ্যে পড়ে।
আচ্ছা, আর কত কিলোমিটার রাস্তাটা রাস্তাটা কোথা থেকে কোথা শুরু করে কোথা থেকে শেষ হচ্ছে?
কালিয়াগঞ্জ কলেজ থেকে জামাদাপাড়া মোটামুটি সতেরো কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, আচ্ছা।
আমরা অবিলম্বে এই রাস্তার প্রতিকার চাই এবং দ্রুত যেন রাস্তাটা সারানো হোক। আমরা এই প্রতিবাদে বৃহত্তর আন্দোলনে যাচ্ছি।
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের ভেলাই হাইস্কুল ময়দানে জমায়েত হয়ে আন্দোলনের ডাক। উপস্থিত হয়েছিলেন বাপি সরেন, প্রণব ঘোষ, বাবলু ঘোষ সহ অন্যান্যরা। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণ মাধ্যমে জানিয়েছেন, পুজোর আগে রাস্তার কাজ শুরু হবে।
আপনারা জানেন যে আমাদের কালিয়াগঞ্জে দু তিনটা রাস্তা অলরেডি খারাপ আছে, আর বেশিরভাগই রাস্তা আমরা পথশ্রীর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আমরা কিন্তু অনেক অঞ্চলে অনেক রাস্তায় কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তার মধ্যে আমাদের দুখানা রাস্তা খুবই ইমার্জেন্সি রাস্তা ছিল। একটা হচ্ছে আপনার সোনারপাড়া, ফতেপুর সোনারপাড়া থেকে চান্দোল হয়ে ভায়া হাটকালিয়াগঞ্জ। আর একটা আমাদের রাস্তা আছে যেটা হচ্ছে আপনার কালিয়াগঞ্জ কলেজ থেকে ভায়া ভেলাই থেকে অনন্তপুর হয়ে আপনার মালন ক্যাম্প, যেটা আমাদের কালিয়াগঞ্জ ব্লক, হেমতা ব্লক ব্লক দুই ব্লকের রাস্তা। আমরা এটা দীর্ঘদিন থেকে আমরা আমাদের রাজ্যে জানিয়ে এসেছি। ইতিমধ্যে আমাদের ডাব্লিউবিএসআরডিএ থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কয়েকদিন আগে রাস্তাটা উদ্বোধন করলাম যে চান্দল থেকে হাটকালিয়াগঞ্জ রাস্তা, সেটা সাত কোটি টাকা ব্যয় রাস্তাটা তৈরি হচ্ছে। এবং আমরা কিন্তু এই সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা কিন্তু লোকদেরকেও বলেছি যে এই যে চোদ্দো কিলোমিটার রাস্তা আপনার কালিয়াগঞ্জ কলেজ থেকে যেটা মালন, চোদ্দো কিলোমিটার রাস্তা অলরেডি কিন্তু পনেরো কোটি টাকা স্যাংশন হয়েছে, সেটা আপনার অ্যাপ্রুভাল হয়েছে, কিন্তু ফিনান্সটা যদি আসলেই, ফিনান্স অ্যাপ্রুভালটা আসলেই অলরেডি কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে। সেটা এস্টিমেট হয়েছে পনেরো কোটি টাকা। আপনারা জানেন যে এই রাস্তাটা দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে, আমরা নিজেরাও জানি যে আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছি, দীর্ঘদিন থেকে খারাপ হয়ে যাচ্ছে। এই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব, আমরা সম্ভবত দুর্গাপূজার আগেই এই রাস্তাটা অলরেডি কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আন্দোলন করছে, আমরা দেখছি, কিন্তু কাজ করবে মমতা ব্যানার্জি, যে যতই করুক কাজ কিন্তু মমতা ব্যানার্জি করবে। মমতা ব্যানার্জির উপর ভরসা ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে। কালিয়াগঞ্জে এত এত রাস্তা ছিল যে যেটা বিগত দিনে কোনো সরকার করেনি। আজকে কালিয়াগঞ্জে বলেন, মালগা বলেন, মোস্তফানগর বলেন, বিভিন্ন অঞ্চলে পথশ্রীর মাধ্যমে মোট কথা একশো কুড়িখানা রাস্তা আমরা কিন্তু কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে ডাব্লিউবিএসআরডিএ থেকে কিন্তু হয়েছে। এখন খালি একটা রাস্তাই বাকি, সেটা কালিয়াগঞ্জ কলেজ টু মালন, সেটা খুব তাড়াতাড়ি সেটা হয়ে যাবে, এটা আমরা চেষ্টায় আছি। কিন্তু এই যে কালকে যেটা আন্দোলন হলো, আমি আমার কাছে আসছে খবর আসছে, আমিও শুনেছি, কিন্তু যতক্ষণ না হচ্ছে আন্দোলন মানুষ করছে, কিন্তু আপনার সম্ভবত দুর্গাপূজার আগেই রাস্তাটা কাজ শুরু হয়ে যাবে।